আজ আমরা কথা বলবো ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া, হোক সেটা ইনস্টাগ্রাম, এক্স, ইউটিউব ও টিকটক, কেন এত আকর্ষণীয়, এর পেছনের বিজ্ঞানটা কি, এটা আমাদের মস্তিষ্কে কি করে এবং এটাকে কিভাবেই বা নিয়ন্ত্রণ করতে পারি, এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এরকম দৃশ্য আমরা সবাই কম বেশি দেখেছি কিংবা নিজেরাও এরকম পরিস্থিতির ভিতর দিয়ে গেছি। আপনাকে যদি বলি একটা দৃশ্য কল্পনা করতে, যে মনে করেন আপনি একটা চেয়ারে বসে আছেন, সামনের টেবিলে আপনার ফোনটা রাখা, টুং একটা শব্দ হলো, মনের অজান্তেই আপনি ফোনটা হাতে নিলেন, নিয়েই ফোনের ফোনকে আনলক করে দেখতে পেলেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নোটিফিকেশনের উপরে এরকম একটা লাল বৃত্ত, তার মাঝখানে একটা নাম্বার নোটিফিকেশন। আপনি কোনো কিছু চিন্তা না করেই অ্যাপটা খুলে ফেললেন, দেখলেন যে আপনার কিছুক্ষণ আগে শেয়ার করা একটা ছবিতে পঞ্চাশটা লাইক, বেশ কিছু কমেন্ট আপনার বন্ধুদের কাছ থেকে দেয়া। আপনি সেগুলো পড়লেন, দেখলেন, কিছুক্ষণ স্ক্রল করতে থাকলেন, আপনার অন্য কারোর বন্ধুর কিছু ছবি দেখলেন, সেখানে কিছু লাইক দিলেন, কোনো এক জায়গায় আবার কমেন্ট করলেন। যতক্ষণ বুঝতে পারলেন ততক্ষণে অলমোস্ট হাফ এন আওয়ার কিংবা ঘন্টাখানেক চলে গেছে। এরকম দৃশ্য খুবই পরিচিত, তাই না? কিন্তু কি হয়, এটা হয় আসলে কোম্পানিগুলা আমাদের ভিতরে একটা অভ্যাস তৈরি করে, যে মানুষ অভ্যাসের দাস, তারা এই জিনিসটাকে খুব ইউজ করে। এখন তুমি চিন্তা করছেন অভ্যাস কে জিনিস? অভ্যাস হলো যে প্রবৃত্তি নির্ধারিত খুব দ্রুত পুনরাবৃত্তিমূলক কাজ, যেটা কিনা আমরা কোনো রকমের চিন্তা ভাবনা ছাড়াই শুরু করি এবং শেষ করে ফেলি। লাইক একটু আগে যে উদাহরণটা দিলাম, আপনি ফোন হাতে নিলেন, মনের অজান্তেই এটার ব্যবহার শুরু করলেন এবং যখন বুঝতে পারলেন যে আপনার অথবা এক ধরনের শেষ হয়েছে এরকম একটা চিন্তা আসলো, ততক্ষণে হাফ এন আওয়ার কিংবা এক ঘন্টা চলে গেছে। এই যে অভ্যাসটা, এই কোম্পানিগুলো একটা সার্টেন পদ্ধতিতে তৈরি করে। আমি আপনাদেরকে এখন সেই জিনিসটা দেখাবো। এই যে এখানে যেই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি এই বই থেকে নিয়েছি, এই বই থেকে নিয়েছি। এই বইটা পুরোটাই এই মডেলটা বা এই যে পদ্ধতিটা, যে অভ্যাস তৈরি করার যে পদ্ধতিটা বিভিন্ন কোম্পানিগুলো ইউজ করে সেটা নিয়ে ব্যাখ্যা করছে। তো এখানে যদি দেখেন কি হয়, এই যে আমরা দেখতেছি এইখানে উদ্দীপক, ওই যে একটু আগের কল্পনা চিত্রে বললাম যে আপনার টেবিলের সামনে ফোন, সেখানে নোটিফিকেশন আসলো, এটা বাহ্যিক। কিন্তু আপনি যখন বসেছিলেন সেখানে হয়তোবা আপনি খুব ভালো ফিল করছিলেন না, কোনো কারণে হয়তোবা মনে একটু খারাপ বোধ লাগা ছিল, কি করবেন বুঝতে পারছিলেন না। নোটিফিকেশন আসলো, একটা ট্রিগার আসলো এবং সেখান থেকে আপনি টুম করে অ্যাপটা খুলে ফেললেন এবং এই অ্যাপগুলো এমনভাবে ডিজাইন করা, সেটার জন্য আপনাকে টেকনোলজিক্যালি খুব সেভি হতে হবে না। আপনি ক্লিক করবেন, খুবই ইনটিউটিভ, আপনি এটাকে ব্যবহার করা শুরু করে দিলেন, ইউজ করতে থাকলেন, স্ক্রল করতে থাকলেন, নিচে খুলেই দেখলেন যে আপনার যে আপনাকে এখানে কোনো একটা পোস্ট, আপনার কোনো একটা কাঙ্ক্ষিত বন্ধুকে একটা পোস্ট দেখতে পেলেন, তার হয়তো একটা সুন্দর ছবি সে শেয়ার করছে, কিংবা আপনার যেই পোস্ট আগে শেয়ার করছিলেন সেখানে কিছু লাইক দেখতে পেলেন, বিভিন্ন ধরনের রিয়াকশন দেখতে পেলেন। এগুলোর কোনোটাই আপনি আপনি জানেন যে ওইখানে কিছু পুরস্কার আছে, মানে কি এই ধরনের কিছু রিয়াকশন দেখতে পাবেন, কিন্তু এটা খুবই পরিবর্তনশীল, মানে আপনি অননুমেয় পুরস্কার। আমাদের ব্রেইন এরকম করে ডিজাইন করা যে যদি কোনো একটা পুরস্কার আমরা পাই, কিন্তু কি সেটা সারপ্রাইজ পুরস্কার হয়, আমরা খুব ইগারলি সেটা করতে চাই। সো আমরা মনে করেন সেইটা করলেন। তারপর আপনি করলেন কি, আপনি স্ক্রল করতে থাকলেন, আপনি আপনার কোনো বন্ধুর পোস্টে লাইক দিলেন কিংবা কমেন্ট করলেন। যখন আপনি লাইক দিলেন, কমেন্ট করলেন, আপনি আসলে এখানে আপনাকে নিজেকে এঙ্গেজ করে ফেললেন এবং এর ভিতর দিয়ে আপনার বন্ধু হয়তো বা এর ভিতরে কোনো কমেন্ট করবে, তার মানে হবে কি আবারও নোটিফিকেশন তৈরি হবে। এই কাজটা আমাদের এইখানে এরকম করে চলতেই থাকে। মনে করেন উদ্দীপন আসলো, আপনি লগ ইন করে ভিতরে ঢুকে গেলেন, ক্লিক করে দেখলেন সেখানে আপনার জন্য রিওয়ার্ড আছে, পুরস্কার, এখানে আপনি ইনভেস্ট করলেন টাইম, সেই ইনভেস্টমেন্ট থেকে নতুন করে আবার উদ্দীপনা তৈরি হবে। এই জিনিসটা এরকম করে চলতেই থাকে আমাদের। এটা শুধুমাত্র ফেসবুক না, আপনার যেই কটা সোশ্যাল মিডিয়া আছে, এই যে ইউটিউব যেখানে দেখছেন সেটা শুদ্ধ সবাই এই অ্যালগোরিদমটা ব্যবহার করেই আমাদেরকে হুক করে রাখে ওইখানে। কিন্তু এই যে ঘটনাটা ঘটতেছে এটা হলো কোম্পানিদের তরফ থেকে, তাই না? কিন্তু আমাদের মস্তিষ্কে কি ঘটে সেটা যদি আমরা একটু দেখি, যে আমাদের মস্তিষ্কে আপনার এক ধরনের নিউরোট্রান্সমিটার আছে যেটাকে আমরা ডোপামিন বলি। সেই ডোপামিন মনে করেন যখন আপনি ওই সেভেন দেখলেন নোটিফিকেশন, কোনো একটা নোটিফিকেশন টুং করে শব্দ হলো, সেই নোটিফিকেশন পেলেন, তখনই আপনার মস্তিষ্কে বা আমাদের মস্তিষ্কে তখন এই ডোপামিন রিলিজড হয়। এটা এক ধরনের নিউরোট্রান্সমিটার। এটা করে কি আমাদেরকে এই ভালো লাগার জন্য একটা এক ধরনের উত্তেজনাপূর্ণ অনুভূতি দেয়। সেই উত্তেজনাপূর্ণ অনুভূতি থেকে আপনি কোনো কিছু চিন্তা না করেই তখন লক অ্যাপটাতে লগ ইন করে ভিতরে ঢুকে গেলেন এবং সেই আবেগ থেকে আপনি স্ক্রল করতে থাকলেন, স্ক্রল করতে থাকলেন। আপনি মনে করেন এখানে একটার পর একটা জিনিস আসতেছে, আপনি জানেন না কি আসতেছে, যে এটা সারপ্রাইজ ওয়ান আফটার অ্যানাদার আসতেই থাকে এবং সেটা আপনি স্ক্রল চালায় যান।
কিন্তু একসময় সে নতুন নতুনত্বটাও কমে যায়, কিন্তু আপনি জানেন না নতুনত্ব চলে যাওয়ার পরেও আপনি স্ক্রল করতে থাকেন। এবং এই অ্যালগরিদমগুলো এমনভাবে ডিজাইন করা, দেখা যায় আপনি আপনি স্ক্রল করতেছেন করতেছেন তেমন কিছু নাই তেমন কিছু নাই, হঠাৎ করে একটা কিছু আসলো যে আপনার কোনো এক বন্ধু বা কোনো একটা কিছু শেয়ার করছে যে অমুক জায়গায় এরকম একটা গন্ডগোল হইতেছে, কিংবা দেখা একটা খুব সুন্দর একটা সিনারিও দেখাইলো, তখন আপনি আবার আরেকটু স্ক্রল করতে থাকলেন। এভাবে এটা চলতে থাকে। এই যে ডোপামিনের যে ব্যাপারটা, এটা কিন্তু অন্যান্য ক্ষেত্রে হয়। যেমন ধরেন আপনি ক্ষুধার্ত, সেই ক্ষেত্রেও কিন্তু ডোপামিন রিলিজ হবে। ডোপামিন রিলিজ হলে আপনি তখন খাওয়ার জন্য আপনি যাবেন, খাবেন, কিন্তু খাবার খেলে তো আমাদের পেট ভরে যায়, তখন আমাদের এক ধরনের স্যাটিসফ্যাকশন চলে আসে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে কিংবা এই যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজের ক্ষেত্রে আমাদের সেই ফিলিংসটা আসে না, যার কারণে আমরা স্ক্রল করতে থাকি। কারণ এই স্ক্রলিং আমাদের সেই উদ্বেগটা কমায় না। যেমন ক্ষুধার ক্ষেত্রে উদ্বেগটা কমে যায় খাবার মাধ্যমে, কিন্তু স্ক্রলিং এর ক্ষেত্রে সেটা হয় না, যার কারণে সামটাইম এটা আমাদের কম্পালসিভ বিহেভিয়ারে পরিণত হয়। সো এই সেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যে আমাদের এই মস্তিষ্কের যে পুরস্কার ব্যবস্থা আছে, যে যে মনে করেন ডোপামিন রিলিজ এবং সেখান থেকে একটা কাজ করা এবং উদ্বেগটা কমিয়ে ফেলানো, সেই জিনিসটা সেই সেই জিনিসটা হাইজ্যাকড হয়ে যায়, যার কারণে অনেক সময় আমরা এই যে কম্পালসিভ বিহেভিয়ারে আসক্তিতে পরিণত হয়ে যায় ফেসবুক ব্যবহার বা যে কোনো সোশ্যাল মিডিয়ার ব্যবহার। এখন আপনি হয়তোবা চিন্তা করতে পারেন যে আমি এটার ব্যবহার কিভাবে কমাতে পারি, এটার ব্যবহার নিয়ে যদি আপনি উদ্বিগ্ন হয়ে যান কি করতে পারেন? সেই ক্ষেত্রে কয়েকটা অপশন থাকতে পারে। আপনি সেই ক্ষেত্রে হয়তোবা অ্যাপটা আনইনস্টল করে দিলেন। আনইনস্টল করে দিলে কি হবে, আপনাকে যদি ইউজ করতে হয় সেটাকে আপনাকে কোনো একটা কম্পিউটারে গিয়ে বসে ইউজ করতে হবে, তাহলে আপনি কনভিনিয়েন্সটা নষ্ট করে ফেললেন। ফোন ব্যবহার করলে কি হয়, আপনি এটাকে নিয়ে এখান থেকে এখানে নিয়ে যেতে পারেন, সবসময় ইউজ করতে পারতেছেন। কিন্তু আপনি যদি শুধু কম্পিউটার থেকে ইউজ করেন, আপনাকে সার্টেন লোকেশনে বসে ইউজ করতে হবে। আরেকটা অপশন আছে যে নোটিফিকেশন, যে শব্দ হয়, শব্দটা খুবই ডিস্টার্বিং। আপনি দেখা যাচ্ছে যে রুমের এক কর্নারে বসে আছেন, ফোনটা আরেক জায়গায় রাখা, টুং শব্দ হলো, আপনি উঠে গিয়ে ফোন নিলেন। সেই সেই শব্দ যদি বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে আপনি আনটিল আপনি ফোন হাতে নেন ততক্ষণ পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন না যে কোনো নোটিফিকেশন আসলো কিনা। আরেকটা হলো যে আপনি যে এই লাল লেখা যেটা দেখতে পাচ্ছেন এখানে, এটা এই নোটিফিকেশনটা খুব খারাপ, because আমার এখনই মনে হচ্ছে যে এই লালটা আমি মুছে দেই। কিভাবে মুছতে পারবো? আপনি লগ ইন করে সেই নোটিফিকেশন দেখার পরে বন্ধ হবে। তা আপনি এমনও করতে পারেন যে নোটিফিকেশন যাতে আপনার স্ক্রিনে এই ধরনের নোটিফিকেশনও না আসে।
তাহলে তাহলে কি হবে? আপনি বলছেন যে কে কখন কি করলো বা কোথায় কে লাইক দিল, কি কমেন্ট করলো, এটা আপনি আপনার ইচ্ছা মতো জানবেন, আপনি আপনার ইচ্ছা মতো জানবেন। সেটা ফেসবুক কিংবা যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করছে সেই কোম্পানির ইচ্ছাতে না, যে তারা যখন ইচ্ছে হলো আপনাকে একটা নোটিফিকেশন পাঠিয়ে দিল, তা না। আপনি যখন লগ ইন করবেন, আপনি যখন যাবেন, তখন হয়তো বা হতে পারে যে আপনি প্রত্যেকদিন বিকালবেলা হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করলেন, সেরকম কিছু, সেটা আপনার ইচ্ছা মতো হবে। তাহলে দেখলেন যে এইখানে বেসিকলি আমরা যেটা চেষ্টা করতেছি যে আমরা যে হুক মডেলটা দেখলাম, এই উদ্দীপক যে স্তরটা আছে যেখানে কিনা আপনার নোটিফিকেশন আসে, সেটা যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে তাহলে দেখা যাবে যে এটা নিয়ন্ত্রণ করাটা অনেকটা ইজি হয়ে যায়। আপনি অন্যান্য অংশেও কাজ করতে পারেন, কম বিনিয়োগ করলেন, কমেন্ট টমেন্ট কম করলেন, লাইক দিলেন না, এরকমও হতে পারে। তাহলে সেক্ষেত্রে এটা আপনি ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কি ধরনের ইন্টারাকশন চাচ্ছেন। বাট মেইনলি হলো যে উদ্দীপক, যে এন্ট্রি লেভেলে যদি আপনি বন্ধ করতে পারেন, সেটাও অনেকটা উপকারে আসতে পারে। এখন যদি ফাইনাল কথা বলতে চাই, যে আসল কথাটা হলো যে আপনাকে দেখতে হবে যে এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার ইউজ, এটা কি আপনার জন্য ইতিবাচক প্রভাব বেশি নাকি নেতিবাচক প্রভাব বেশি। অনেকে হয়তো বা ফেসবুক বা এই ধরনের সোশ্যাল মিডিয়াতেই কাজ করেন, সেটাই আপনার কাজের জায়গা, সেক্ষেত্রে আপনার জন্য ইতিবাচক ইতিবাচক প্রভাবটা বেশি। আর যদি নেতিবাচক প্রভাব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে কিভাবে আমি এই সীমা নির্ধারণ করতে পারি, কিভাবে আমি সচেতন হতে পারি, এবং দেখলেন যে পরিণতি কি হয়, আপনি কি কম্পালসিভ বিহেভিয়ার করছেন, মানে আসক্তি পূর্ণ বিহেভিয়ার করতেছেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনাকে এই হুক মডেলটা কিভাবে, কোন লেভেলে আমি ইন্টারভিন করলে আমি এটাকে ব্যবহার বন্ধ করতে পারবো। আসল কথাটা হলো যে চেষ্টা করতে হবে কিভাবে আপনার ইচ্ছা এটাই বড় হয় কোম্পানির ইচ্ছার চেয়ে। কোম্পানি যখন তখন চাইলো আপনাকে নোটিফিকেশান পাঠিয়ে দিল, আপনি আর তখনই তাদের কথা মতো অভ্যাস মতো ঢুকে গেলেন, সেটা যাতে না হয়। আসল কথা হলো ভারসাম্য নিয়ে আসা। আমরা এখন যে একটা পরিস্থিতিতে আছি যে শুধু সোশ্যাল মিডিয়া হয়তো আমরা কমপ্লিটলি অ্যাভয়েড করতে পারবো না, কিন্তু সেটাকে ব্যালেন্সভাবে ভারসাম্যতার ভিতর দিয়ে ব্যবহার করলে আমরা এর উপকারটা পেতে পারি। তো এই বলেই শেষ করব। ভালো থাকবেন, কথা হবে পরের আরেক ভিডিওতে।